আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। মারিওপোলে রুশ বাহিনীর কাছে ইউক্রেন সেনাদের আত্মসমর্পণ। ইউক্রেনের বোচা শহরে ৩ লাশ উদ্ধার। প্রেসিডেন্ট সহ বেলারুশের ২৭ নেতার বিরুদ্ধে নিউজিল্যান্ডের নিষেধাজ্ঞা। রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইইউ। জানিয়ে দেব ন্যাটো ইস্যুতে ফিনল্যান্ড ও সুইডেনকে হুমকি দিল তুরস্ক। এবং সর্বশেষ জানিয়ে দেব নাকবা দিবসে ইসরায়েলি বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
মারিওপোলের রুশ বাহিনীর কাছে ইউক্রেন সেনাদের আত্মসমর্পণ। দেশের উত্তরাঞ্চলীয় উপকূলীয় শহর মারিওপোলের নিয়ন্ত্রণ রুশ বাহিনীর হাতে ছেড়ে দিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। সোমবার শহরটির ইস্পাত কারখানা আজোভস্তাল প্লান্টে অবস্থান নেওয়া ইউক্রেনীয় সেনা সদস্যদের আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে দেশটির সেনাবাহিনীর কমান্ডার। সোমবার সন্ধ্যায় ইউক্রেনের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফের দপ্তর থেকে এ বিষয়ে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, মারিওপোলের আজোভস্তাল এলাকায় অবস্থান নেওয়া বেসামরিক লোকদের নিরাপত্তা নিশ্চিত করতে মারিওপোল ইউনিটের সেনা সদস্যদের দায়িত্ব দিয়েছিল কেন্দ্রীয় সেনা কমান্ড। মারিওপোল ইউনিটের সেনা সদস্যদের অভিনন্দন জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়, আজোভস্তালের সেনা সদস্যরা সেই মিশন সম্পূর্ণ করেছে। সাধারণ জনগণকে রক্ষাকারী এসব সেনারা আমাদের জাতীয় বীর। ইউক্রেনের সামরিক অভিযানের শুরু থেকেই রুশ বাহিনীর কাছে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ ছিল দেশটির উপকূলীয় শহর মারিওপোল। ইউক্রেনের যেসব অঞ্চলে দেশটির সেনাবাহিনীর সঙ্গে রুশ বাহিনীর সবচেয়ে বেশি সংঘাত হয়েছে সেসবের মধ্যে আজব সাগরের তীরবর্তী এ শহরটি ছিল অন্যতম। এপ্রিল মাসেই মারিওপোল শহরের অধিকাংশ এলাকা দখলে নিয়ে এসেছিল রুশ বাহিনী। একমাত্র ব্যতিক্রম ছিল শহরটির প্রান্তে অবস্থিত আজোভস্তাল ইস্পাত কারখানা। সাবেক সোভিয়েত আমলে প্রায় ৫ মাইল এলাকা জুড়ে প্রতিষ্ঠিত এ কারখানাটি ছিল ইউক্রেনীয় বাহিনীর সবচেয়ে শক্তিশালী ঘাঁটি। এদিকে যুদ্ধের তীব্রতার কারণে শহরটির অনেক বেসামরিক লোক মারিওপোল ত্যাগ করে অপেক্ষাকৃত নিরাপদ স্থানে সরে যেতেও পারছিলেন না। তাদের একাংশ আশ্রয় নিয়েছিলেন সেই কারখানার ভূগর্ভস্থ ঘরগুলোতে। এপ্রিল থেকে কয়েক সপ্তাহ ধরে রুশ সেনাদের সঙ্গে যুদ্ধ হয় ইউক্রেনীয় বাহিনীর। এক পর্যায়ে গোটা কারখানা উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এ যুদ্ধে রুশ বাহিনীর অন্যতম শীর্ষ কমান্ডার রমজান কাদিরভ। পরে পুতিনের নির্দেশে সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসেন তিনি। আজভস্তালে অবস্থান নেওয়া বেসামরিকদের এপ্রিলের শেষ থেকে সরিয়ে নেওয়ার প্রতিক্রিয়া শুরু হয়েছিল। গত সপ্তাহে তাও শেষ হয়েছে। এবার সেনা সদস্যেরও প্রত্যাহার করে নেওয়া হলো। চিফ অফ স্টাফের দপ্তর থেকে দেওয়া বিবৃতিতে আরও বলা হয়েছে, আজভস্তালের ওই ইস্পাত কারখানায় অবস্থান নিয়েছিলেন ৩ শতাধিক সেনা। তাদের মধ্যে বর্তমানে জীবিত আছেন ২৬৩ জন। জীবিত এ সেনা সদস্যদের মধ্যে ৫৩ জনকে আহত অবস্থায় মারিওপোলের পার্শ্ববর্তী শহর নোভোয়াজোভস্কে নিয়ে যাওয়া হয়েছে। এ শহরটি বর্তমানে রুশ বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। বাকি ২০১১ জনকে নিয়ে যাওয়া হচ্ছে ওলেনিভকা শহরে। ওই শহরটি নিয়ন্ত্রণে বর্তমানে রয়েছে ইউক্রেনের রুশ বিচ্ছিন্নতাবাদীদের হাতে। আজভস্তালের ইউক্রেনীয় সেনা সদস্যদের অভিনন্দন জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও। এক বিবৃতিতে তিনি বলেন, আমাদের বীরেরা অবশেষে ঘরে ফিরে আসছে। ইউক্রেনের সেনাবাহিনী, জাতিসংঘ, রেড ক্রস সহ যাদের প্রচেষ্টায় এটি সম্ভব হয়েছে তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সূত্র রয়টার্স। ইউক্রেনের বোচা শহরে ৩ লাশ উদ্ধার। ইউক্রেনের বোচা অঞ্চলের একটি গ্রাম থেকে ৩ বেসামরিক লোকের মরদেহ খুঁজে পেয়েছে পুলিশ। পুলিশের দাবি, রুশ সেনারা যখন এলাকায় অবস্থান করছিল তখন এই হত্যার ঘটনা ঘটে। সোমবার বোচার আঞ্চলিক পুলিশ সার্ভিস একটি ফেসবুক পোস্টে এই তথ্য দিয়েছেন। পুলিশ সার্ভিস বলেছে, মাকারিভ শহরের আশেপাশে রাস্তার দুই ধারে সমাধি পাওয়া গেছে, যেখানে হামলার সময় রুশ বাহিনী অবস্থান করছিল। কিয়েভ আঞ্চলিক পুলিশের প্রধান আন্দ্রি নেভিটভ বলেন, নিহতদের মধ্যে দুজনের মাথায় গুলি করা হয় এবং একজনকে পেটে আঘাত করে হত্যা করা হয়েছে। কবরস্থানে মৃতদের একজনের নথি পাওয়া গেছে, সে চেক প্রজাতন্ত্রের একজন নাগরিক। বাকি দুজনের পরিচয় এ মুহূর্তে শনাক্ত করা যায়নি, তবে তারা বেসামরিক পোশাকে ছিলেন। কিয়েভের কাছে মাকারিভ গ্রামের বাসিন্দারা এ অঞ্চল থেকে রুশ সেনা প্রত্যাহার করার আগে তাদের দখলে এক মাস কাটিয়েছিল। সূত্র আল জাজিরা। প্রেসিডেন্ট সহ বেলারুশের ২৭ নেতার বিরুদ্ধে নিউজিল্যান্ডের নিষেধাজ্ঞা। রাশিয়ার ইউক্রেন অভিযানে সমর্থন দেওয়ার অভিযোগ বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো কয়েকজন প্রতিরক্ষা কর্মকর্তা সহ ২৭ নেতার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করল নিউজিল্যান্ড। সোমবার নিউজিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী নানিয়া মাহুতা বলেছেন, বেলারুশিয়ান সরকারের সামরিক বাহিনী ইউক্রেনের সার্বভৌমত্বের ওপর অবৈধ এবং অগ্রহণযোগ্য অভিযানকে সহায়তা করছে। এই নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত ব্যক্তিরা নিউজিল্যান্ড ভ্রমণ করতে পারবেন না, তাদের মালিকানাধীন বা নিয়ন্ত্রণাধীন নিয়ন্ত্রিত বিমান বা জাহাজ নিউজিল্যান্ডে প্রবেশ করতে পারবে না, দেশটিতে তারা কোনো সম্পদ রাখতে পারবেন না বা নিউজিল্যান্ডে ব্যবসা করতে পারবেন না। সূত্র আল জাজিরা।
রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইইউ। রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, এমনটাই জানিয়েছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। সোমবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে কানাডার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে নতুন নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি তুলে ধরেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনের রুশ বাহিনীর সামরিক অভিযানকে কেন্দ্র করে ইইউর একের পর এক নিষেধাজ্ঞার মুখোমুখি রাশিয়া। ইউক্রেনের বোচা ইরপিন সহ মারিওপোলের বর্বর হামলার কারণে রাশিয়ার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের নতুন নিষেধাজ্ঞার কথা জানালেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বিয়ারবক। সোমবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে কানাডার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে জার্মান পররাষ্ট্রমন্ত্রী বলেন, আগামী কয়েকদিনের মধ্যেই এই নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। বিয়ারবক বলেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিভিন্ন দেশ রাশিয়ার তেলের উপর থেকে নির্ভরতা কমানোর চেষ্টা করছে। আমরা জানি তেলের উপর নিষেধাজ্ঞা আরোপ কতটা কঠিন, তবু বিষয়টি নিয়ে কয়েক সপ্তাহ ধরে ভেবে আসছি কিভাবে এই নিষেধাজ্ঞা আরোপ করা যায়। এই বিষয়ে আরও আলোচনার দরকার আছে বলে মনে করি। আশা করছি সামনের দিনগুলোতেই নতুন করে নিষেধাজ্ঞার খসড়া চূড়ান্ত হবে। নিষেধাজ্ঞা ইস্যুতে ইইউ সদস্যভুক্ত দেশ হাঙ্গেরি জানিয়েছে, রাশিয়ার তেল ও গ্যাসের ওপর থেকে নির্ভরতা কমাতে হলে তার দেশের কয়েক বিলিয়ন ইউরোর তহবিল প্রয়োজন, যা দিতে ইইউ অপ্রস্তুত। এর আগে রাশিয়ার জ্বালানি ও ভোজ্য তেল সহ গ্যাস সরবরাহে দেশটির বিরুদ্ধে নানামুখী নিষেধাজ্ঞা জারি করেছে ইইউ সহ ন্যাটোভুক্ত 30টি দেশ। বিপরীতে ইউরোপের গ্যাসের পাইপলাইন বন্ধ করে দিয়ে পশ্চিমা বিশ্বকে কঠিন সংকটে ফেলে দেয় মস্কো। নিষেধাজ্ঞা ছাড়াও ইইউ ইউক্রেনে অস্ত্র সরবরাহের জন্য 500 মিলিয়ন ইউরো অর্থায়নের প্রস্তাব সমর্থন করেছে। এদিকে ইউক্রেনের সামরিক অভিযানকে কেন্দ্র করে দেশটি থেকে কয়লা আমদানি নিষিদ্ধ করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইইউ দেশগুলো তাদের 45% কয়লা আমদানি করে রাশিয়া থেকে, যার বার্ষিক মূল্য 4 বিলিয়ন ইউরো। একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের বন্দরসমূহে রাশিয়ান জাহাজের ওপর নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে। ন্যাটো ইস্যুতে ফিনল্যান্ড ও সুইডেনকে হুমকি দিল তুরস্ক। ফিনল্যান্ড ও সুইডেনের ন্যাটো সামরিক জোটে যোগদানের বিরোধিতা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। দেশ দুটি ন্যাটোর সদস্য পদ চাওয়ার কথা বলার কয়েক ঘন্টার মধ্যে তুর্কি প্রেসিডেন্ট এর বিরোধিতা করলেন। রেসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, দুই স্ক্যান্ডিনেভিয়ান দেশের পক্ষ থেকে তুরস্ককে বোঝানোর জন্য প্রতিনিধি দল পাঠানোর দরকার নেই। এরদোয়ান গত শুক্রবার ইস্তাম্বুলে সাংবাদিকদের বলেছেন, তুরস্ক চায় না যে ফিনল্যান্ড এবং সুইডেন ন্যাটো জোটে থাকুক। তিনি বলেন, সুইডেন বা ফিনল্যান্ডকে নিয়ে যা হচ্ছে তা আমরা দেখছি, কিন্তু এ ব্যাপারে আমাদের মনোভাব ইতিবাচক নয়। বিশ্লেষকরা বলছেন, স্ক্যান্ডিনেভিয়ান এই দুটো দেশের ব্যাপারে তুরস্কের বহুদিনের অভিযোগ যে তারা তুরস্কের কুর্দি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী পিকেকে সমর্থন যোগায়, গোষ্ঠীর নেতা কর্মীদের আশ্রয় প্রশ্রয় দেয়। সেই দুই দেশ ন্যাটো যোগ দিতে চাওয়ার চটেছেন এরদোয়ান। এর আগে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের কথা উল্লেখ করে সুইডেন বলেছে, ইউরোপ একটি বিপজ্জনক নতুন বাস্তবতায় বাস করছে। এদিকে ফিনল্যান্ড এবং সুইডেন ন্যাটো জোটে যোগ দেওয়ার উদ্যোগ গতি পাওয়ায় আবারও সতর্কবাণী উচ্চারণ করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, দেশ দুটির সঙ্গে রাশিয়ার কোনো বিরোধ নেই, তবে তাদের ভূখণ্ডে সামরিক অবকাঠামোর সম্প্রসারণ করা হলে মস্কোর তরফ থেকে প্রতিক্রিয়া সৃষ্টি হবে। ন্যাটোর নীতি অনুসারে ন্যাটো জোটে নতুন কোনো দেশকে সদস্য হিসেবে নিতে হলে জোটের ৩০টি সদস্য দেশকে একমত হতে হবে, প্রতিটি সদস্য দেশের অনুমোদন প্রয়োজন হবে। কিন্তু যে দেশটির সেনাবাহিনী জোটের দ্বিতীয় বৃহত্তম, সেই তুরস্ক স্পষ্টভাবে বলে চলেছে ন্যাটোতে সুইডেন এবং ফিনল্যান্ডকে নেওয়ার প্রশ্নে তাদের চরম অস্বস্তি রয়েছে। এক্ষেত্রে তুরস্কের ভেটো দেওয়ার ক্ষমতা রয়েছে। সুইডেনের সরকার কয়েক দশকের জোট নিরপেক্ষতার পরে ন্যাটো সামরিক জোটে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিল। ন্যাটোর সচিবালয় থেকেও পরিষ্কার বলা হয়েছে, উত্তর ইউরোপের এই দুই দেশ, যাদের একটির সাথে রাশিয়ার দীর্ঘ সীমান্ত রয়েছে, সদস্য পদের জন্য আবেদন করলে যত দ্রুত সম্ভব তা অনুমোদনের ব্যবস্থা নেওয়া হবে, সূত্র বিবিসি। নাকবা দিবসে ইসরায়েলি বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের নাকবা বা বিপর্যয় দিবস পালনের সময় অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের নাকবা বা বিপর্যয় দিবস পালনের সময় ইসরায়েলি বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ১৬ জন আহত হয়েছেন। এছাড়া দিবসটি পালনের সময় তেল আবিব বিশ্ববিদ্যালয়ের ৩ শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ইসরায়েল মধ্যপ্রাচ্য নিরাপত্তাহীনতা ও অস্থিতিশীলতার আগুনে ঘি ঢালছে উল্লেখ করে অঞ্চলটিতে সহিংসতা ও ধর্মযুদ্ধের বিষয়ে সতর্ক করেছে আরব লীগ। খবর আরব নিউজ। রোববার অধিকৃত পশ্চিম তীরে নাকবা দিবসে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে বিক্ষোভে ফিলিস্তিনিদের ঢল নামে। ১৯৪৮ সালের ১৫ই মে ৭.৫ লাখেরও বেশি ফিলিস্তিনিকে তাদের ভূমি থেকে উচ্ছেদ করে ইহুদিরা। প্রতিষ্ঠা করা হয় ইসরায়েল, আর তখন থেকেই এটিকে নাকবা বা বিপর্যয় দিবস হিসেবে পালন করে আসছে ফিলিস্তিনিরা। ১৯৪৭ থেকে ১৯৪৯ সাল পর্যন্ত ইসরায়েলি বাহিনী ২/৩ ফিলিস্তিনির ওপর জাতিগত নিধন চালায়। ৭৪তম নাকবা দিবসে নিজেদের অধিকার ফিরিয়ে দেওয়ার দাবি জানান ফিলিস্তিনিরা। এক ফিলিস্তিনি বলেন, নাকবা দিবস আমাদের দাদা, পিতা, পরিবার সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার বাবা ৮৬ বছর বয়সে মারা যান, কিন্তু শেষ পর্যন্ত তার আশা ছিল আমরা আমাদের মাতৃভূমিতে ফিরব। নাকবা দিবস উপলক্ষে ইউরোপ সহ বিভিন্ন দেশে বিক্ষোভ হয়েছে। লন্ডনে ব্রিটিশ সম্প্রচার কর্পোরেশনের প্রধান কার্যালয়ের সামনে এক সমাবেশে বিপুল মানুষ অংশ নেন। এর আগে তারা প্রধানমন্ত্রীর কার্যালয় ১০ নম্বর ডাউনিং স্ট্রিটের সামনেও বিক্ষোভ করেন। ঐতিহাসিক ফিলিস্তিনের ৭৮% ভূমি দখল করে নিয়েছে ইসরায়েল। ৫৩০টিরও বেশি গ্রাম ও শহর ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। নিজ ভূমিতেই এখন শরণার্থী ফিলিস্তিনিরা। আরও একজন ফিলিস্তিনি বলেন, একদিন আমরা আমাদের বীর শিভা গ্রামে ফিরব, জেরুজালেমকে মুক্ত করব। আমরা আমাদের নিজ ভূমিতে ফিরে যাব। এটা আমাদের ভূমি, জেরুজালেম আমাদেরই, সাগরই আমাদের। ফিলিস্তিনিদের তীব্র আন্দোলনের মুখে ইসরায়েলকে একদিন না একদিন পিছু হটতেই হবে। নাকবা দিবসেও ফিলিস্তিনিদের উপর দমন পীড়ন চালিয়েছে ইসরায়েলি সেনারা। অধিকৃত পশ্চিম তীরের আল বিরেহ প্রবেশদ্বারে ইসরায়েলি বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন ফিলিস্তিনি আহত হয়। একই দিন তেল আবিব বিশ্ববিদ্যালয়ে নাকবা দিবস পালনের সময় বেশ কয়েকজন শিক্ষার্থীকে গ্রেপ্তার করে ইসরায়েলের পুলিশ। সম্প্রতি আল জাজিরার খ্যাতনামা সাংবাদিক শিরিন আবু আখলেহ হত্যা নিয়ে উত্তাল হয়ে উঠেছে ফিলিস্তিনিরা। এরই মধ্যে এসেছে ঐতিহাসিক নাকবা দিবস। বরাবরের মতো এবারও বিক্ষোভ প্রতিবাদের মধ্যে দিয়ে দিবসটি পালন করেছে ফিলিস্তিনিরা। আল জাজিরার খবর অনুসারে ৭.৫ লাখ ফিলিস্তিনিকে বসত বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার বিনিময়ে ইসরায়েল নামের একটি রাষ্ট্র গড়ে ওঠে। মধ্যপ্রাচ্যের আধুনিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা নাকবা। পশ্চিমা সংবাদ মাধ্যমে যেটিকে ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত হিসেবে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু বিশ্লেষকরা বলেন নাকবা দিয়ে মূলত ফিলিস্তিনি জনসংখ্যার ২/৩ ওপর জাতিগত নিধন বোঝানো হয়। ফিলিস্তিনিদের হত্যা ও তাড়িয়ে দিতে ৭০টিরও মতো গণহত্যা চালিয়েছে ইসরায়েলিরা। এদিকে নাকবা দিবসে এক বিবৃতিতে ইসরায়েলি দখলদারিত্ব ও আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছে আরব লীগ। এতে বলা হয়, নাকবার ৭ দশকেরও বেশি সময় পর আজও ফিলিস্তিনি জনগণকে চরম প্রতিকূলতার মুখোমুখি হতে হচ্ছে। ফিলিস্তিনিরা নিজেদের অস্তিত্ব সংকটে ভুগছে, যা চরম নিন্দনীয়। একই সঙ্গে মুসলমানদের প্রথম কিবলা হিসেবে পরিচিত আল আকসা মসজিদে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সতর্ক করা হয়। ইসরায়েলের আগ্রাসী আচরণ ফিলিস্তিনে যে সহিংসতা সৃষ্টি করেছে তা ধর্মযুদ্ধে রূপ নিতে পারে বলেও সতর্ক করেছে আরব লীগ। ঐতিহাসিক ফিলিস্তিন থেকে যেসব বাসিন্দা তাড়িয়ে দেওয়া হয়েছে তারা আর কখনো নিজ ভূখণ্ডে প্রবেশ করতে পারেননি। ৭০ বছরেরও বেশি সময় ধরে তাদের বংশধররা গাজা, পশ্চিম তীর ও বিভিন্ন দেশের শরণার্থী শিবিরে বসবাস করছেন। ফিলিস্তিনি জনসংখ্যার ৭৪% বর্তমানে শরণার্থী জীবনযাপন করছেন।